ত্রিপুরার মনু রেলওয়ে স্টেশনে বুধবার একজনকে আটক করা হয়েছে ভ্রমণকারী টিকিট পরীক্ষক হিসেবে নিজেকে জাহির করা এবং টিকিটবিহীন যাত্রীদের কাছ থেকে জরিমানা আদায় করার অভিযোগে। পুলিশ সূত্রে জানা যায়, অভিযুক্ত ঊনকোটি জেলার কৈলাস শহরের বাসিন্দা, নাম হোসেন আলী। অভিযুক্ত পুলিশকে জানান যে তিনি একটি অনলাইন গ্রুপের দ্বারা প্রতারিত হয়েছেন এবং তাকে টিটিই এর চাকরির জন্য নিয়োগ করা হয়েছে। এই বিষয়ে তিনি আরও বলেছেন যে তারা আমাকে কেন্দ্রীয় সরকারের চাকরি দেওয়ার বিষয়ে ইনস্টাগ্রামে বার্তা পাঠিয়েছিল এবং আমি ভেবেছিলাম এটি একটি কেন্দ্রীয় সরকারি চাকরি ও আমি ভালো অর্থ উপার্জন করতে পারব। তারা আমাকে আবেদনপত্র পূরণ করার জন্য একটি লিঙ্ক দিয়েছিল, পরে আমাকে জানায় যে আমি নির্বাচিত হয়েছি। এমনকি তারা আমাকে একটি ইউনিফর্ম, একটি ডায়েরি, এমনকি একটি আইডি কার্ডও পাঠিয়েছিল। তিনি আরও বলেছে যে তাকে টিকিট ছাড়া ট্রেনে ভ্রমণকারী দূরপাল্লার যাত্রীদের কাছ থেকে জরিমানা হিসেবে দেড়শো এবং দুশো টাকা আদায় করার কথাও বলা হয়েছিল। পুলিশ সদর দফতরের একজন কর্মকর্তা জানিয়েছে, অভিযুক্তকে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর রেলওয়ে সুরক্ষা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। এখনও ত্রিপুরার পুলিশের কাছে কোনো মামলা দায়ের করা হয়নি, তবে পুরো ঘটনা তদন্ত খুব তাড়াতাড়ি শুরু করবে পুলিশ।